আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গত কালকে একটা ভিডিও দিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড বাইকের বা সেকেন্ড হ্যান্ড যে শোরুমগুলো রয়েছে সেগুলার কিস্তি সংক্রান্ত কিছু বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের সাথে কথাবার্তা বলেছি। ওই ভিডিওতে আমি টোটাল ডিটেইল আমি আলোচনা করেছি। এবং আজকে হচ্ছে আপনাদের কিছু সচরাচর যে প্রশ্নগুলো রয়েছে কিস্তি সংক্রান্ত, সেগুলো নিয়ে একটু আলোচনা করব বা সেগুলোর প্রপার একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা আমি আশা করি যে আপনারা এই ভিডিও দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমত হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের যে আমি কিস্তি সংক্রান্ত কথা বলেছিলাম, সেটা ছিল যে সেকেন্ড হ্যান্ড বাইক থেকে কিস্তি সাধারণত দেয় না। যদি একটা দুইটা আগামীতে নিয়ে আসা যায় সেটা আমি অবশ্যই চেষ্টা করব। এবং পাশাপাশি হচ্ছিল আমি সেকেন্ড হ্যান্ড বাইকের যত মালিক রয়েছেন তাদের কাছে আমার একটা বিশেষ আবদার রয়েছিল যেন ওনারা পুরো কালেকশন যেহেতু দিতেই পারবেন না, একটা দুইটা অন্তত হলেও যেন মাঝে মাঝে আমাদেরকে দেন, অন্তত হলেও যারা টাকার জন্য বাইক কিনতে পারছে না, টাকার জন্য যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, তারা যেন বাইকটা ক্রয় করতে পারে একটা সুবিধার মাধ্যমে, এটাই। আর মেইন টপিক যেটা, সেটা হচ্ছে নতুন শোরুম, যেমন ধরেন হিরো, টিভিএস, রানার, হ্যাঁ, এই শোরুমগুলো সাধারণত আপনারা জানেন বা আমিও জানি যেটা কিস্তিতে। তো কিস্তির বিষয়গুলো এই শোরুম থেকে কি আসলে ডকুমেন্টস লাগে সেগুলো আমি বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি। তারপরেও বিশেষত হচ্ছে প্রবাসী ভাইয়েরা যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু প্রশ্ন করেন যে রাহাত ভাই, আমি হচ্ছে প্রবাস থাকি, আমি কিস্তিতে হিরো বাইক নিতে যাচ্ছি, টিভিএস বাইক নিতে যাচ্ছি, আমার আসলে কিভাবে নিতে হবে, কি কি ডকুমেন্টস আমার লাগবে, সেই বিষয়টা আপনি যদি একটু আমাদেরকে বলতেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারাও কিস্তিতে বাইক নিতে পারবেন, তবে এখানে কথা হচ্ছে যিনি প্রবাসী রয়েছেন তার ভাই, চাচা বা আব্বা বা আত্মীয় কেউ একজন নিকট আত্মীয়, যাদেরকে আমরা বলতে বুঝি নিকট আত্মীয়র মধ্যে যে কারো ব্যবসায়িক একটা সনদ বা ব্যবসার যে ডকুমেন্টসটা রয়েছে সেটা এবং নমিনি একজনের এনআইডি কার্ড সহ একটা ব্যাংকের চেক লাগবে। মানে এটাই হচ্ছে মূল ডকুমেন্টস কিস্তিতে নেওয়ার জন্য, বিশেষত যারা প্রবাসী রয়েছেন। আর দেশে যদি আপনি ব্যবসা করে থাকেন, দেশের কোনো নাগরিক যদি ব্যবসা করে থাকেন অথবা আপনি যদি স্টুডেন্ট হন, তাহলে হচ্ছে আপনাদের ব্যাংকের চেক লাগবে, এনআইডি কার্ড লাগবে, আপনার হচ্ছে নমিনির এনআইডি কার্ড লাগবে, পাশাপাশি হচ্ছে নমিনির একটা চেক লাগবে। এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি ইয়ে থেকে, শোরুম থেকে হিরো হোক, টিভিএস হোক অথবা রানার হোক, আপনারা কিস্তি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সো কিস্তিতে হচ্ছে আমি মোটামুটি এই বিষয়গুলো আলোচনা করে দিয়েছি, বাকিটা হচ্ছে আপনাদেরকে শোরুম, যে শোরুমে আমি ভিডিও করব, হিরো হোক বা টিভিএস হোক বা রানার কোম্পানি হোক, ওই শোরুমগুলোতে আপনারা সরাসরি ফোন দিয়ে দিবেন, নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তারপর হচ্ছে ওনারা আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইনগুলো দিয়ে দিবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আসলে আপনারা কিভাবে কি নিতে চাচ্ছেন, সেটা আমাদেরকে একটু জানাবেন। ভালো থাকবেন সবাই, আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।